কাঁকরোলের তরকারি প্লেটে দিলেই যারা রাগে একেবারে লাল হয়ে যেত, এখন তারা কাঁকরোলের সাথে প্রেম জমিয়ে ফেলবে। এমন একটি মজার রেসিপি আজকে শেয়ার করব। এভাবে যদি কাঁকরোলটা রান্না করা হয়, এমন কেউ নেই যে কাঁকরোল পছন্দ করবে না। তো আমি হচ্ছে এখানে কিছু পরিমাণ কাঁকরোল নিয়েছি, উপরের আর নিচের অংশগুলো কেটে ফেলে দিয়ে এভাবে তিন পিস করে নিচ্ছি। সবগুলো কাঁকরোল যখন কাটা হয়ে গেছে, এখন একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর পানি দিয়ে কয়েকবার ভালোভাবে ধুয়ে নেব। চাইলে আপনারা কাঁকরোল কাটার আগেও ধুয়ে নিতে পারবেন। ধোয়া যখন হয়ে গেছে, এখন একটি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁকরোলগুলো। এখন পরিমাণ মতো পানি দিয়ে কাঁকরোলটা সেদ্ধ বসিয়ে দেব। আর কাঁকরোলটা সেদ্ধ হতে একটু সময় নেয়, সেজন্য পানিটা একটু বেশি পরিমাণ দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ছিদ্রটা আমি একটি লবঙ্গের সাহায্যে অফ করে দিচ্ছি। তবে আপনারা চাইলে তাড়াতাড়ি সুবিধার্থে প্রেশার কুকারও কিন্তু কাজটা করে নিতে পারেন। এখন চেক করে নিচ্ছিলাম, পুরোপুরি কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন ডাল ঘুটনি দিয়ে আমি এটাকে ম্যাশ করে নিচ্ছি। তবে আপনারা চাইলে আলু ম্যাশার দিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারেন, যে যেভাবে সুবিধা হয় সেভাবে ম্যাশ করে নেবেন। তবে একটু দানাদার রাখবেন, পুরো ম্যাশ করে ফেলবেন না। আর এই রেসিপিতে কিন্তু কাঁকরোলের বিচিটা খেতে অসম্ভব মজা হয়, তাই কষ্ট করে কাঁকরোলের বিচি আর ফেলার কোনো প্রয়োজন নেই। এখন এটাকে সাইডে রেখে দিয়ে আমি চুলে আরেকটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল, আর দিয়ে দিচ্ছি দুই কোয়া রসুন কুচি। এখন দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা কাঁচামরিচ কুচি। এখন তেলের সাথে কিছুক্ষণ কাঁচামরিচ আর হচ্ছে রসুন কুচিকে ভেজে নেব। আর ভেজে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আমি অ্যাড করে দিলাম। এখন সব কিছু আবারও কিছুক্ষণের জন্য ভেজে নেব। আর ভাজতে ভাজতে যখন পেঁয়াজ একেবারেই সফট হয়ে যাবে, এ পর্যায়ে আমি একটি সাইড করে রাখছি। আর অন্য সাইডে হচ্ছে ম্যাশ করা কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। তেলের সাথে কাঁকরোলটাকে দুই এক মিনিটের মতো ভেজে নেব। তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচের সাথে হচ্ছে মিশিয়ে নিচ্ছি। তাদের ঘরে কাঁকরোল রান্না করলে কেউ খেতে চায় না, তাদের আর কোনো চিন্তার কারণ নেই। এভাবেই হচ্ছে কাঁকরোল রেসিপিটা করে দেবেন, দেখবেন সবাই চেটে পুটে খেয়ে নেবে। দেখবেন কাঁকরোল যারা খেতে চাইতো না, তারা হচ্ছে কিছুদিন পরপরই আপনার কাছে অফার করবে এভাবেই হচ্ছে কাঁকরোলটা করে দেওয়ার জন্য। এখন হচ্ছে এখানে অ্যাড করে দিয়েছি স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়া। লবণ আর হলুদের সাথে কাঁকরোলটাকে আবারও কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এখন অ্যাড করে দিচ্ছি টেলে নেওয়া শুকনা মরিচ। আমি দুইটা শুকনা মরিচকে তাওয়াতে হচ্ছে টেলে নিয়েছি আর হাত দিয়ে হচ্ছে এভাবে গুঁড়ো করে দিচ্ছি। আমার কাছে কাঁকরোলটা একেবারেই পছন্দ না, তবে এভাবে খাওয়ার পর থেকে আমার এখন কাঁকরোল দেখলে খুব ভালো লাগা একটি কাজ করে। এতটা মজা হয় এই কাঁকরোলের রেসিপিটা, গরম ভাতের সাথে একেবারে জমে যায়। তো শুকনো মরিচ দেওয়ার পর আবার একটু ভেজে নিয়েছি। তারপর সর্বশেষ অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা। অবশ্যই এখানে ধনিয়া পাতা কুচিটা অ্যাড করবেন, তাহলে দেখবেন এক্সট্রা একটা ফ্লেভার যোগ হবে আর খেতে কিন্তু অসম্ভব মজা হবে। তো এই তো কিছুক্ষণ পর ভেজে নিয়ে এখন হচ্ছে উঠিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা যে খেতে এতটা মজা হবে আমি কখনো ভাবতে পারিনি। সবাইকে রিকোয়েস্ট করব একবার হলে এভাবে কাঁকরোলের রেসিপিটা করে খাবেন, তাহলে আপনারাও কাঁকরোলের প্রেমে পড়ে যাবেন। তো তো কাঁকরোলের এই রেসিপিটা কিন্তু একেবারেই ডান। এখন গরম গরম এটি বাটিতে তুলে নিচ্ছি। আশা করবো কাঁকরোলের এই রেসিপিটি সবার অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। তাড়াতাড়ি চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।